আসসালামু আলাইকুম। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চান তাদের জন্য আজকের এই কালেকশনগুলো অল ওভার সিকোয়েন্স, প্রায় 2000 পিসের মতো স্টক আনছি আমরা। আমার এই পাশে দেখেন সবগুলো কিন্তু এগুলোর ডিজাইন, ইউজ পরিমাণ কালেকশন আমাদের শোরুমে অ্যাভেলেবল আছে। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চান তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। আপনারা যারা এরকম পেডির পেডি কালেকশন নেবেন তারা কিন্তু যোগাযোগ করবেন আমাদের RANGTOLY Fashion-এর সাথে। যাদের দোকান আছে, শোরুম আছে, তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে অনেক রিজনেবল প্রাইসে এই কালেকশনগুলো সেল করবেন এবং আমরা আপনাদেরকে এমন একটা প্রাইস দেবো যেন আপনি আপনার পাশের দোকানে বা আপনার এলাকায় হোলসেল করতে পারেন। আপনারা জানেন যে আমরা কোনো ভিডিওতে আমাদের প্রোডাক্ট খুলে দেখাই না, তবে আমাদের কাস্টমারদের স্বার্থে এই ডিজাইনটা আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিলাম। এগুলো খুলে দেখাই না কারণ এগুলো কপি হয়ে যায়। কাজটা দেখেন মাশাআল্লাহ অনেক গর্জিয়াস একটা কাজ থাকবে এবং ডিজাইনটা দেখেন, এটা সারা বাংলাদেশে প্রথম আমরা নিজস্ব মেশিন দ্বারা এই কালেকশনটা তৈরি করে নিয়ে আসছি। কাজটা দেখেন অনেক গর্জিয়াস একটা কাজ থাকবে, ইউজ পরিমাণ কালেকশন আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। এটার একটা ওড়নার কাপড় খুলে দেখিয়ে দিই, আড়াই হাত বহরের 5 হাত প্লাস, আড়াই হাত প্লাস বহর থাকবে এবং ওড়নার কাজটাও দেখেন, ওড়নাতেও কিন্তু সিকোয়েন্স করা থাকবে, জামার সামনে পিছনে হাতার কাপড়ে সিকোয়েন্স করা থাকবে। আপনি একটা প্রোডাক্ট স্যাম্পল হিসেবে দেখিয়ে দিলাম, আপনি শুধু এখান থেকে যে এই যে কালেকশনগুলো আছে এগুলো একটা স্ক্রিনশট রেখে আমাকে নক দিন, আমরা আপনাদেরকে এটার প্রাইসটা বলে দেবো এবং যেগুলো ছবি খোলা ছবি তোলা আছে আপনার ইনবক্সে আমরা খোলা ছবি দিয়ে দেবো। এবং এটার প্যান্টের কাপড়টা দেখেন, সারা বাংলাদেশে এরকম প্যান্টের কাপড় কেউ দেয় কিনা সন্দেহ আছে। আড়াই হাত বহরের আড়াই গজের একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন।